ফের গতির বলি এক চিকিৎসক। খড়িবাড়ির বুড়াগঞ্জে দ্ধারাবক্সের নকশালবাড়ি ঘোষপুকুর রাজ্য সড়কে মর্মান্তিক ঘটনায় মৃত্যু হল দার্জিলিং সদর হাসপাতালের চিকিৎসক রাজেশ মল্লিকের। সে শিব মন্দিরের শালকা ভিটার বাসিন্দা। জানা গিয়েছে, এদিন সকালে নকশালবাড়ির দিক থেকে বাইকে করে ঘোষপুকুর যাচ্ছিল ওই চিকিৎসক। উল্টো দিক থেকে নকশালবাড়ি আসছিল একটি আলু বোঝাই ট্রাক। সেই সময় আচমকাই মুখোমুখি সংঘর্ষ হলে মাটিতে লুটিয়ে পড়ে ওই চিকিৎসক। তড়িঘড়ি স্থানীয়রা আহতকে উদ্ধার করে নকশালবাড়ি হাসপাতালে নিয়ে এলে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানোর পর সেখানেই মৃত্যু হয় ওই চিকিৎসকের। পরে গোটা ঘটনায় খড়িবাড়ি থানার পুলিশ
पेशेंट का घर का आएगा तब हो जाएगा, तुम अभी फिलहाल जाओ ना।
বাজেয়াপ্ত করার পাশাপাশি তদন্ত শুরু করেছে পুলিশ।
पहले पहुंचो तुम। हेलमेट। ওই এদের গাড়ি কে আছে? কে আছে ড্রাইভার? কার খালাসি কে আছে?
নিয়ে যাও, নিয়ে যাও, হসপিটাল, হসপিটাল।
হাতটা ধরিস, হ্যাঁ, হাতটা।
আমার
কাজে আছে।
এর মোবাইলটা দিছো?
মোবাইল।
মোবাইলটা কি রাখে দাও।
ঘর ফোন কর না, মোবাইল খুলো, ফোন।
লক আছে, লক।
মোবাইল করি।
কোন গাড়ি মারলা রে? ট্রাক। বড় গাড়ি। इतना स्पीड चलाएगा आनंद।